জল ঝরে জল ঝরে সারাদিন সারারাত, অফুরান নামতাই বাদলের ধারাপাত। আকাশের মুখ ঢাকা, ধোঁয়া মাখা চারিধার, পৃথিবীর ছাদ পিটে ঝমাঝম বারিধার। স্নান করে গাছপালা প্রাণখোলা বর্ষায়, নদী নালা ঘোলা জল ভরে উঠে ভরসায়। উৎসব ঘনঘোর উন্মাদ শ্রাবণে, শেষ নাই শেষ নাই বর্ষার প্লাবনের। জলে জলে জলাময় দশদিক টলমল, অবিরাম একই গান ঢালো জল ঢালো জল। ধুয়ে যায় যত তাপ জর্জর গ্রীষ্মের, ধুয়ে যায় রৌদ্রের স্মৃতিটুকু বিশ্বের। শুধু যেন বাজে কথা নিঝুম ধুক ধুক, ধরণীর আশা ভয় ধরণীর সুখ দুঃখ।